না, এভাবে হইলে ভালো হইতো, কিন্তু এখানে কিরকম হয়েছে আমি জানি না। আগামীকাল ভুজপুর একটি প্রোগ্রাম দেওয়া হয়েছে, সেটি আমি বলেছি শুধু ওদের কথা শুনবো, এবং কোনো কথার উত্তর দেওয়া হবে না, সব ওনাদের কথা শুনবো, ওনাদের কথাগুলো শুনবো এবং এগুলো আগামী দিনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবো। এভাবে আমি বলেছি, আমরা বললে 1 মিনিট বা 2 মিনিট বলবো। আমি বাগান বাজারে একটা প্রোগ্রাম করে আসছি, সেখানে আমি 2 মিনিট মতো কথা বলছি, আর বাকি সব তাদের কথা শুনবো, তাদের আবেগ, অনুভূতি, হ্যাঁ, তাদের জীবনের হিস্টোরি সবগুলো, এবং আমাদের প্রতি যত অভিযোগ আছে, অভিমান আছে, সবগুলো এগুলো আমরা আস্তে আস্তে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবো। হ্যাঁ, আমাদের অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আমাদের ভাইরা যদি এসে আমাদেরকে একটু কথা বলতে না পারে, এরা যাবে কোথায়? এরা কোথায় যাবে? এরা তো মসজিদে গিয়ে যদি সিজদার পরে চোখের পানি ফেলে যদি আমাদেরকে বদদোয়া দেয়, তাহলে তো আমাদের জন্য ভুলে হয়ে যাবে, সেখানে আমাদের দেশ থেকে পালাইতে হবে। এই জন্য সাবেক ভাইদের কথাগুলো আমাদেরকে শুনতে হবে। আবার সাবেক ভাইদেরও যদি কোনো ভুল ত্রুটি থাকে, সেগুলো আমরা পর্যায়ক্রমে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবো। সম্মানিত ভাইরা, আমরা অন্যান্য দলের চেয়ে কনফিডেন্স লেভেলটা আমাদের অনেক সময় দুর্বল দেখি। আমি একটা মাঠে খেলতে যাব, খেলার আগে যদি আমি বলি ফাইনাল মাদ্রাসার মাঠে আজকে খেলা হবে, কিন্তু আমি খেলতে যখন নামলাম তখনই আমি ভাবলাম যে আজকে মনে হয় আমার পরাজিত হবে, এদের প্লেয়ারগুলো খুবই ভালো দেখতেছি, আমার যে প্লেয়ার নিয়ে আমি আনতেছি এরা কি ভালো কিছু করতে পারবে না, তাহলে এর জীবনে কি কোনো সফলতা আসবে? হ্যাঁ, জীবনে সফলতা আসবে না। এটি প্রতিটা কোনো একজন ছাত্র একবার একটা সে ম্যাথ বুঝে নাই, দ্বিতীয়বার বোঝার জন্য জিজ্ঞাসা করে সে লজ্জাবোধ করতেছে, তাহলে সে কি ম্যাথ শিখতে পারবে? কোনো সুযোগ আছে? নাই, সে জীবনে শিখতে পারবে না। এই জন্য একবার না, সে 10 বার এটা কি করবে জিজ্ঞাসা করবে, 10 বার জিজ্ঞাসা করে সে কি তার ভুলটা শুদ্ধ করে সে শিখবে এবং সে বিজয় লাভ করবে। এটি যদি না হয় তাহলে হবে না। আমি কনফিডেন্স লেভেলটা এই জন্য বলছি, মাঝে মাঝে আমাদের ভাইদের সাথে কথা বললে মনে হয় যে হ্যাঁ আমরা কি হব, আমরা আসলে কি সত্যি মানে পারবো, আমাদের তো এত পার্সেন্ট এত এত, হ্যাঁ এরকম একটা কি কথাবার্তা আমাদের ভাইদের ভিতরে মাঝে মাঝে চর্চা হয়। এই জন্য আপনাদের কাছে আমি বলতে চাই, হ্যাঁ আমাদের কনফিডেন্স লেভেলটা এভাবে থাকতে হবে, আমরাই হব, আমরাই জিতবো, ঠিক আছে? আমাদের কোনো হারার কিছু নেই, জামাত ইসলামের হারার কিছু নেই। আসলে জামাত যা হবে তাই হবে, জামাত ইসলামী হারার কিছু আছে নাকি আপনারা মনে করেন হারার অনেক কিছু আছে? কিছু নাই আমাদের হারার। আমি মনে করি জামাত ইসলামের যা হবে তাই কি অর্জন, কারণ আমরা তো আল্লাহর এই জমিনে দিনকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছি। এর বাইরে কি আমাদের আর কিছু আছে? যদি কারো কিছু থেকে থাকে তাহলে বুখারী শরীফের প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসকে দিয়ে কি শুরু হয়েছে। এটার একটি হিস্টোরি আছে, এটা বিশাল ব্যাখ্যা আছে হাদিসের। এই হাদিসের ব্যাখ্যা আছে যে দুনিয়াতে কিছু মানুষ কি মানে ভালো কাজের দিকে আসবে, তার খারাপ একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এখানে আসছে, ঠিক আছে, কিন্তু তার লক্ষ্য উদ্দেশ্যের ভিতরে কি অন্য কিছু, বুঝলেন? এটা কে জানে? আল্লাহ জানে। হৃদয়ের খবরগুলো কে জানে? আল্লাহ জানে। তো সেই জন্য অনেকে অনেক সময় বলে, আরে আপনাদের ওরকম তো রোকন কি রোকন করে এরকম ভুল করে কেন? আপনাদের দায়িত্বশীল এরকম ভুল করে কেন? সম্মানিত ভাইরা, দায়িত্বশীল সে কি ফেরেশতা? সে কি ওহী পানি নিয়ে চলে? হ্যাঁ, নতুন করে কি কোনো ওহী আসে নাকি আগে ওহী আল্লাহ তাআলা যে কোরআন দিয়েছে সে কোরআন অনুযায়ী চলে? সে তো ভুল করতেই পারে, তবে তাকে পরিশুদ্ধ করার জন্য তাদের কি রয়েছে? বলি রয়েছে, আমরা রয়েছি। আমাদেরকে কি করতে হবে? এটি পরিশুদ্ধ করতে হবে। এখন তাকে কেটে ফেলে দেওয়া যাবে না, তাকে শেষ করে ফেলা যাবে না, তাকে ক্ষমা করতে হবে, তাকে বুঝাতে হবে, তার জন্য আল্লাহর কাছে কান্না করতে হবে, তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। তারা আমাদের ভাই, তারা আমাদের জন্য গভীর রাতে দোয়া করে, তারা নফল রোজা রাখে, রাখে না? আমাদের মজলুম এটিএম আজহারুল ইসলাম ভাই কারাগার থেকে বের হয়ে উনি বলেছিলেন যে আমার জন্য অনেকে নফল রোজা রেখেছেন, অনেকে মান্যত করেছেন, বলেন নাই? এটা কেন উনি কারাগার থেকে ওনাদের কাছে টাকা পাঠিয়েছিলেন রোজা রাখার জন্য? এটা কিসের কারণে? ভালোবাসার কারণে, দ্বীনের ভালোবাসার কারণে। আমরা পরস্পর পরস্পর তো ধ্বংসের দ্বার প্রান্তে ছিলাম, সেই ধ্বংসের দ্বার প্রান্ত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে এনে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু, এই আয়াতটি কি হয়েছিল? নাযিল হয়ে এটা আমাদেরকে শিক্ষা যে তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয় না, তোমরা ঐক্যবদ্ধ আল্লাহর রজ্জুকে কি করো, আঁকড়ে ধরো, এটাতে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। সেখানে কিছু ভুল ত্রুটি থাকতে পারে, তবে যদি বিন্দু পরিমাণ ভুল ত্রুটি হয়ে যায় সেটি কি ক্ষমা করা সুযোগ নাই। মাঝে মাঝে আমাদের ভিতরে এই জিনিসটা কাজ করে, আরে ভাই ইমানদারকে তো আল্লাহ বলছে যে আমি ইমানদারদেরকে ক্ষমা করবো, তাদের যদি মাঝে মাঝে ভুল ত্রুটি করে ফেলে আমার কাছে ক্ষমা চায়, আমি কি করবো? ক্ষমা করবো, কিন্তু আমি সেটি পারি না। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার যে আয়াত, এই আয়াতগুলো আমরা শুধু আয়াতের অর্থ পড়ি, আয়াতের ব্যাখ্যাগুলো দেখি না। ব্যাখ্যাগুলো যদি আমরা দেখি এবং সেটা আমরা আমাদের জীবনের সাথে মেলানোর চেষ্টা করি, তাহলে কি হবে, এখান থেকে আমাদের অনেকগুলো শিক্ষা আসবে। যেমন ফাবিমা রাহমাতুম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিকা ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়া শাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। ঠিক আছে, আমরা আল্লাহ রাসূলের জীবন থেকে এটি শিক্ষা গ্রহণ করি যে আল্লাহ রাসূলের এত সুন্দর মধুময় ভাষা ছিল। আল্লাহ রাসূল একটু ডিস্টার্ব করতে গেলে সেখানেও কি করতো, লোকরা ডাকাডাকি করতো। এই জন্য আল্লাহ তাআলা সূরা হুজুরাত কি করেছেন, নাযিল করেছেন। নাযিল করে সেখানে বলেছেন আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। ও বান্দা, তোমরা কিন্তু বুঝতেছো না, তোমাদের অগোচরে তোমাদের আমল কি হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এটা আল্লাহ বান্দাদেরকে হুঁশিয়ারি করে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছে তাদেরকে উদ্দেশ্য করে যারা আল্লাহ রাসূলকে কি ডাকাডাকি করতেছে। সম্মানিত ভাইরা, সেই জন্য সে আয়াতগুলো থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। আমরা পরস্পর পরস্পর আমরা কি করব, পর্যালোচনা করব। আমাদের যদি কোনো ত্রুটি থেকে থাকে সেই ত্রুটিগুলো আমরা পরস্পর এহতেসাবের মাধ্যমে পরিশুদ্ধ হয়ে আগামী দিনের জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এবং আগামী দিনের জন্য আমাদের সকল ভুল বোঝাবুঝিগুলোকে বাদ দিয়ে আগামী দিনে কিভাবে বাংলাদেশ জামাত ইসলামী জন্য আমরা কাজ করতে পারি এবং এখানে আমাদের যাকে প্রার্থী দেওয়া হয়েছে আমাদের সম্মানিত অধ্যক্ষ নুরুল আমিন ভাইকে, ওনাকে বিজয়ী করার জন্য আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা আমাদের থাকতে হবে। সেটি অর্থ দিয়ে, সেটি বুদ্ধি দিয়ে, সেটি শ্রম দিয়ে, সেটি কৌশলে, যত ধরনের বিষয় আছে সব ধরনের বিষয়গুলো আমরা ব্যবহার করতে হবে। যদি এটি করি অবশ্যই অবশ্যই আমি মনে করি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বিজয় দান করবেন। কারণ আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ দেখেছেন, আওয়ামী লীগের পরে আরেকটা শক্তি আজকে প্রতিটি জায়গায় 101 জন মতো আজকে রিপোর্টে মনে হয় সর্বশেষ আজকে রিপোর্টে 101 জন মানুষকে যারা হত্যা করেছে, নিজেদের দলের লোকদেরকে যারা কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে, 101 জন হয়ে গিয়েছে। আজকে মাত্র 9 মাস অতিক্রম করছে। তাহলে এদেরকেও মানুষ কি দেখতেছে? সম্মানিত ভাইরা, তাহলে এই বিষয়গুলো আমাদের মাথায় রেখে আগামী দিন কিভাবে বাংলাদেশ জামাত ইসলামীকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি এবং দোয়া কামনা করছি। আপনারা যদি দোয়া করেন অবশ্যই এখানে কেউ না কেউ এমন আছেন যার কোনো গুনাহ নেই, তার কথা আল্লাহ শুনেন এবং তার কারণেই কি হবে, আল্লাহ আমাদেরকে বিজয় দান করতে পারে। সকলকে আগামী দিন ঐক্যবদ্ধভাবে আমরা যাতে এই পাইন্দলকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই ফটিকছড়িকে এগিয়ে নিয়ে যেতে পারি।
আপনাদের সকলের কাছে সেই সহযোগিতা কামনা করে আমার কথা এখানে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।